এসে সচেতন হওয়া দরকার কারণ আব্দুল কাই মুখ ফুটে কিছু বলে যাবে আর সেটার কেতাবে প্রমাণ থাকবে না ভাই এতটা অভদ্র আর এতটা ঔধত্ব গিরি আব্দুল কাইমের দ্বারা হয় না এই হাজার হাজার মানুষ বসে শুনছেন আর এতগুলো ক্যামেরা চলছে আমি অন ক্যামেরায় কথা বলছি তার মানে আমি সারা পৃথিবী প্রবাসী বাঙালির কাছে কথা বলছি ঠিক না ভুল এ লিঙ্ক নিয়ে আমেরিকায় বসে বাঙালি আমার আলোচনা শুনবে অস্ট্রেলিয়ায় বসে বাঙালি আমার আলোচনা শুনবে চীনে বসে বাঙালি আমার আলোচনা শুনবে সুতরাং আমি খাদি জামাত রাসার দু চার হাজার লোকের কথা বলছি না আমি কথা বলছি সারা পৃথিবীর বাঙালিদেরকে অ্যাড্রেস করে অতএব কিছু মন গড়া বলে বেরিয়ে যাবো এই সুযোগ নাই বাবা কথা বুঝতে পারেননি সুধারণ আমি এই লাইভ প্রোগ্রামের ভিতর দিয়ে বার্তা দেব ওলামা সমাজকে এ নিয়ে চূড়ান্ত পর্যায়ের ভাবার এবং কাজে লাগার দরকার পড়েছে ওলামা সমাজ যখন ইলমে তাসাউফটাকে ইলমে ফিকহের একটা অংশ মনে করবে ওলামা সমাজ যখন ইলমে তাসাউফটাকে তার অভ্যন্তরীণ শুদ্ধির জন্য সাধনার সাবজেক্ট মনে করবে ওলামা সমাজ যখন ভাববে বাহ্যিক অঙ্গের দ্বারা করা যায় আর খারাপ ছাড়া যায় কিন্তু সাধনার ভিতর দিয়ে কিছু গুণ অর্জন করতে হয় আর কিছু মৎস্য স্বভাবকে অন্তর থেকে শূন্য করতে হয় এ জিনিস যখন ওলামা সমাজ বুঝবে আর কাজে লাগবে তখন আম জনতাকে তারাই বুঝিয়ে নিতে পারবে কারণ দেশ জুড়ে যত ইমানদার মুসলমান যেখানেই বাস থাক আমি যেটা আমার ক্ষুদ্র অভিজ্ঞতায় বুঝেছি এরা রাজনৈতিকভাবে যেমন একটা ছায়ার তলে থাকে ধর্মনৈতিকভাবে এরা একটা আলেমের ছায়া থাকে সুতরাং আমি রাজনীতির গল্প করতে বসিনি শুধু বোঝানোর জন্য বাক্যটা বললাম আমরা যখন ধর্মনৈতিতির ক্ষেত্রে কোনো না কোনো আলেম সমাজের আলেমের ছায়ায় থাকি সেই জন্য আমি বলেছি ওলামা সমাজ যদি এ বিষয়ে অগ্রগণ্য ভূমিকা নেয় তারা যদি বোঝেন আব্দুল কাইমের আলোচনা থেকে এত সংক্ষিপ্ত আলোচনা তারা ইচ্ছা করলে এ ব্যাপারে যথেষ্ট কেতাব আছে পড়তে পারেন পড়ার যোগ্যতা তাদের আছে জি তাহলে তাদের তাদেরটাও ইসলাম হবে আর তাদের অনুকরণেও সাধারণ মানুষদেরও ইসলামের প্রতি তারা উৎসাহ দেবে ইনশাল্লাহ সুতরাং আমি আবার বলবো একদিন খাদিয়া রাঙিনা তলে একদিন জামিয়া রাঙিনা তলে জেকের করে ভাবব না যে আমরা ইলমে তাসাউফের সব কিছুকেই উদ্ধার করে ফেলেছি বরং এটা একটি অসাধ্য সাধনার বিষয় সেই সাধনার প্রতি নামাজ রোজার প্রতি যেমন আমাদের লাগাতার হুকুম মানতে যেয়ে লেগে থাকতে হয় যে ইসলাহে কলবের জন্য ইলমে তাসাউফের বিষয়ের সঙ্গে আমাদের দৈনিক জীবনে লেগে থাকার মতো একটা মন মানসিকতা তৈরি করতে হবে তাহলে একদিনের প্রতিদিনে পরিণত হবে ইনশাল্লাহ সময়টা একটু নিয়ে ফেললাম তাতে মনে হয় আমি অপচয় করিনি আপনাদের মূল্যবান সময়টাকে দিনের পথে আমাদের ইমান এবং তাকওয়ার কামালিয়াতে স্বার্থে কিছু উৎসাহজনক কথা বলার সুযোগ পেলাম আল্লাহ সকলকে এই বিষয়টাকে অর্জন করা সহজ করে দেন বলুন আমিন কিছুক্ষণ জেকের করব এটা তালিমে জেকের জেকের প্রণালী সবাই বিসমিল্লা সহসরা ফাতে শরীফ একটু পড়ব <applause> اللهم آمين. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا. আমরা তোমার গুণাগার বন্দা আল্লাহ আল্লাহ দায় স্বীকার করছি আমাদের জিন্দগির গুনা খাতাকে মাফ করে দাও আল্লাহ আমাদের পরিবারের যারা এই দোয়ায় শরিক নেই তাদেরকেও ক্ষমা করে দাও আল্লাহ আমাদের ছেড়ে যারা ইমান নিয়ে পরলোকগত হয়েছে তাদের জীবনের গোনা খাতাকে মাফ করে দাও আল্লাহ তোমার দিন শিক্ষার আঙিনার আজকের এই মাজমাকে আজকের এই সমাবেশকে তুমি কবুল করে নাও আল্লাহ অজন সিহ যত কিঞ্চিত করতে পেরেছি আল্লাহ তুমি ত্রুটি বেয়াদুলি মেহরবানি করে মাফ করে দাও আল্লাহ সবাই মিলিত হয়ে সুরভ ফতে এখলাস ধরুশরীফ যা পড়তে পেরেছে ভুল বেয়াদুবিকে ক্ষমা করে কবুল করে নাও আল্লাহ খুশি হয়ে সন্তুষ্ট হয়ে যে স্বভাব তুমি নসিব করো আল্লাহ সর্বাগ্রে আমাদের প্রাণ প্রিয় রসুলের পাক রুহে এর স্বভাব তুমি বকশিস করে দাও আল্লাহ হুজুরের আলাউলাদ আজবাজ হরক সাহাবাই কেরাম তাবলিন তাবা তাবলিন পিরানে তেরিকাত বজরগানে দিন হুজুরদের সব পৌঁছে দাও মক্কা শরীফ মদিনা শরীফ কুফা বাগদাদ বসটা নাজাফ দিল্লি সারাউ পঞ্জাব আজমির গুজরাটে সারা ভারতে গোটা বাংলার মাটিতে তোমার মাহবুব মাহবুবা বান্দা বান্দি যারা আছেন সকলের রওছ সব পৌঁছে দাও আল্লাহ সমস্ত انبیاء کرام আলাইহিমুস সালাম হুজুরদের রওছ সব পৌঁছে দাও আল্লাহ কাদেরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া আলিয়া সহরওয়ারদিয়া হক সিলসেলায় তরিকতের অলিদের রুহে সব পৌঁছে আল্লাহ চার মজাবের ইমাম সাহেব হুজুরদের রুহে সব পৌঁছে আল্লাহ বড় পিসব কেবল খাজা সাহেব হুজুর নকশবন্দি হুজুর মুজদ্দানি হুজুর রহমা হুবুল্লাহ হুজুরদের রুহে সব আল্লাহ বাংলার মুসলমানদের হেদায়তের ইমাম ফুরফুরা শরীফের কুতুবুল আলাম আমির শরিয়া مجدد زمان دھدہ حضور پیر قبلہ روحی سوہ پہنچتا اولاد مجدد حضور دکھر روحی سوہ پہنچتا خلافہ مجدد حضور دکھر روحی سوہ پہنچتا یہ اللہ خاص کرے تر پردھان خلیفہ بشی رٹھے اللہ ماں بڑو مولانا حضور روحی سوہ پہنچتا حضور درگاہ پوری شہب حمیدی شہب سر پیر شہب کہلی یعنی صبحی شہب حضور پر حضور پیر شہب کو بھی شہب খাস করে আল্লাহ আমার আব্বাজি অলে সাহেবের বকশিস করে দাও আল্লাহ আল্লাহ দেশের সমস্ত আলেম ওলামা ইমাম হাফেজ সাহেব হাজি সাহেব যারা ইসলামের খেদবুত করে বিদায় নিয়েছেন খাস করে আল্লাহ অল ইন্ডিয়া সৌন্দর জমাতের অনেক তরুণ তরুণ আলেমদেরকে তুমি ডেকে নিয়েছ আল্লাহ তাদের সকলের কবরের দরজাকে তুমি বুলন্দ করে দাও আল্লাহ তাদের খেদবুতকে নাজাতের ওসিলা বানিয়ে দাও ই আল্লাহ আমরা দুটি হাত উঠিয়েছি আব্বা মা দাদা দাদি নানা নানি ভাই বোন কারুর দিবি কারুর স্বামী কারুর কলিজার টুকরা বাচ্চা আল্লাহ যে যার আপন কবরে দিয়েছেন আল্লাহ আল্লাহ আজকে মহাতি স্বাব তোমার কাছে দোয়া করছে তুমি মেহরবানি করে তাদের জিন্দগির গোনাগুলোকে মাফ করে দাও এর স্বভাব তুমি তাদের রুহে পৌঁছে দাও আল্লাহ রুহগুলোকে তুমি ইল্লিনে দাও তঙ্গে গৌরকে তুমি কোষাধান করে দাও কবরগুলোকে বাগান বানিয়ে দাও আল্লাহ আজ অবধি এই মাদ্রাসায় জায়গা দিয়ে মাদ্রাসায়াজি সাহেব তাছাড়াও যে জায়গাগুলো যাদের দানের পয়সায় ক্রয় করা হয়েছে যারা দান দিয়ে শ্রম দিয়ে সময় দিয়ে আল্লাহ মেয়ে দিয়ে আল্লাহ এর সঙ্গে যে কোনোভাবে খেদমতে যুক্ত থেকে কবরস্থ হয়েছেন তাদের জন্য নাজাতের জারিয়া বানিয়ে দাও যারা রয়েছে আল্লাহ তাদের সালামতির হেফাজতের নসিব করে দাও আল্লাহকার আল্লাহ নিজেই কত অযোগ্য তুমি ছাড়া আর কেউ জানে না আমার সেই অযোগ্য তোমার বান্দাদের সঙ্গে নিয়ে আল্লাহ তোমার পবিত্র নাম পাক নাম মধুর নাম ইসমে আজমে জেকের নিয়েতে বসেছি আল্লাহ এই জেকের জমাতকে কবুল করে নাও জেকের মজলিসকে তুমি কবুল করে নাও আল্লাহ আমাদের ইসলাহে কাল নসিব করে দাও ই আল্লাহ ইফতেতাহে কাল নসিব করে দাও আবুল আলমিন আল্লাহ তুমি মেহরবানি করে আল্লাহ তোমার মারিফাত তোমার হাবিবের মোহাম্মত পয়দা করে দাও আল্লাহ يا ربي أنت مقصودي تركت الدنيا بالآخرة آخرة أقم علي نعمتك أرزقني أصولك الطام أرزقني أصولك الطام أرزقني أصولك الطام الله تمر من دي عمد الجنوشهوس كردو إخلاص قلب تبينو سيب كردو إخلاص نية تبينو سيب كردو رب العالمين الله الله حقني في الوليد الروحاني دعا فائز ماذا نصيب منذور صلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين ورحمنا معهم برحمتك يا أرحم الراحمين وبحق لا إله إلا الله চোখ বন্ধ করুন নিজের কলবের দিকে খেয়াল দিন বাম স্তনের দুয়াঙুল নিচে ওই বরাবর ভিতরটাতে কলবের জায়গা ওদিকে খেয়াল দিন একটু নিয়ত করুন রাহিম আমি আমার কলবের দিকে মতাবাজ্জে আছি আমার কল জানার মুর্শিদ কেবলার কলবের আল্লাহ অসীম আল্লাপাকের দিকে আছে পাকের আরশই চিস্তিয়া তরিখার নিঃসবত অনুযায়ী দু জরুরি জিকিরের ফয়েজ আমার কলবে আস একবার আল্লাহ বলে

الله الله اله الله اللههللهههه

ăn Allah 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 Allah ăn Allah Allah ăn Allah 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 알라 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 الله <سؤال> الله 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 الله

একটু নিয়ত করুন কিছুক্ষণের জন্য বিসমিল্লাহির রহমানির আমি আমার কল্পের দিকে متوجه আছি আমার কল জনা মুর্শিদ কেবলার কলবের ওসির আল্লাহ পাকের আরশের দিকে متوجه আছে আল্লাহ পাকের আরশের দিকে চিশতিয়া তরিকার অনুযায়ী নফি ইসবাতের যিকির ফয়েজ আমার কলবে আসুক লা ইলাহা إلا <سؤال> الله لا إله إلا الله لا إله إلا لا إله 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 إلا الله لا إله إلا الله لا إله إلا الله، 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 لا اله الا الله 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 الله لا إله إلا الله، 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 لا إلا الله، لا اله الا الله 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 لا اله الا لا اله لا إله إلا الله محمد رسول الله لا إله إلا الله لا, لا إله إلا الله محمد رسول الله اللهم صل على